এই শালা যা, এ কি একটা কাম হইলো নাকি?
কে কি হয়েছে?
এক বছর ধরে গার্লফ্রেন্ড বিয়ের কথা কচ্ছে, বা ওই বুড়ো শামীম শালার লেগেন কি বাড়ি বিয়ের কথা কোয়ারই কায়দা আছে? বাড়ি যদি বিয়ের কথা কই মুহি মারবিনি লাত্তি।
ওই শালার কথা আর কইস নি।
ঠিকই কইছিস, ওই শালা ইজলে না পুরুষ, আজ পর্যন্ত আমি তাই জানলাম না। বয়সে শালা দাদা, কিন্তু নামে ভাই।
শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা কইতে করি ভুল, চোখে দেখি গন্ডগোল অন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি
ওই দেখ তোর দাদা চলে আইছে।
দাদা আমার তো দশ বছর আগে দাদা কোনে বালি তুই?
এ দাদা সে দাদা না, ও বুড়ো দাদা, ওকে গিরাম দাদা আইছে। ওই দেখো শামীম শালা চলে আইছে।
পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। কিরে তোরা কি আমাকে নিয়ে কিছু করছিস?
তোরাই থাক, আমি চলে গেলাম।
কিরে কোন যাস? দেখছো দেখি গল্প শুরু হলো না আগেই চলে যায়। এদিকে আয় বয়, গল্প আছে।
আর কি, তুই বড় ভাই হোস, তোর কথা না শুনেও পারি নে, আর কি করব।
তো ঘটনা কি? আমি আসার সাথে তোর চলে যাওয়ার কারণটা কি?
কে তুই বিয়ে থা করবি পারিস নে না তুই এইটা নাহি।
কইতে আমার শরম লাগে প্রেমাগুনে পুইরা ছাই।
এই দিয়ে দিয়ে আমার তিন নাম্বার গার্লফ্রেন্ড চলে যাচ্ছে, আর ওই পাড়ার ওই ইজলে পর্যন্ত বিয়ে করে ফেলছে, আর আমার বিয়ে হচ্ছে না। কিসের লেগে? শুধুমাত্র তোর লেগে হচ্ছে না।
তুই বিয়ে করবেন না?
তোরা এই কি একটা কথা বললি? তোর মুসলমানি সাত দিন পরে আমার দিল মুসলমানি, তুই আমার মুসলমানি খাই আলি। এখন কথা আছে, তোরা আমরা সবাই সমান বয়সী, কি করে তোরা আমার এই কথা করতে পারলি?
ও আল্লাহ, ও কি কইলো, ও কি কইলো? আল্লাহ, তুমি আবার আসমানে উঠে নিয়ে যাও, না জমিন ফাঁক করে ভিতরে লাভা নিয়ে যাও। ও বলে আমার সমবয়সী, ও এই কথা কই পাইলো। ও আল্লাহ, আমি নাই, আমি নাই।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
তোরা আমার বয়সটাই দেখলি, ভিতরের অন্তরটা তোরা আমার দেখলি নে।
ও শালা, তোমার যদি সে অন্তরের লজ্জা ঘৃণা যাই হোক থাকতো, তাহলে তুমি এতদিন বিয়ে করতে নে। ওই পাড়া ওই ডলার মতন লোক বিয়ে করছে, ডলার বউ রয়েছে। এ ও শালা, ডলার তুই যদি বিয়ে করতি ডলার অথবা তো সওয়ালই যাইতো নে। আর তুমি শালা কও যে আমার ভিতরে এটা ই আছে।
বিয়ে করবি কে? শালা পুষ্কুন তুলে বসে মিয়া রে, আর বাথরুমে হাতের কাম সারে।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসে বসে।
তবে তোরা যাই বলিস না কেন, আমার কিন্তু সব শুনতে ভালোই লাগে। তো কইলে তো হিরো আলম।
শালা গেছে ভালো আছে, তোরা খেলতে হলে খেলে, আমি দেখি গার্লফ্রেন্ড আর এটা পটাবে পারি নাহি।
শালার জীবনে বিয়ে না করে যে কি ভুলটাই করেছে, আগান বাগান মাঠ ঘাট কোনো জায়গায় যায় একটু শান্তি নাই। এই শালার পোলাপানের লেগে আর কি করব। এদিকে চুল দাড়িও পেকে গেল, তাদের কি আর কি বলবো। এই স্কুল তো মনে হয় এখন ছুটির টাইম, এই কিছু হয় নাই।
আজকে আশি কাকা ভালোই পড়াইছে না কি কইস দিদি?
হ্যাঁ
তে শুনলাম আশিক কাকা নাকি বলে আবার পড়া মরা বাদ দিয়ে কোনে বলে যাচ্ছে, তুই কি শুনছিস এসব?
হ্যাঁ শুনছি।
বাবা এ মেঘনা সাইডে তো জল।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
ললিপপ খাচ্ছেন দিলেন না?
নাই তো কাকু।
সরেন তো দেখি, প্রত্যেকদিন মুরব্বী লোক খালি আর কি মারেন।
কষ্ট রে বুকে কষ্ট।
যাই কোস কিন্তু ওই কাকার ব্যবসা আমার আর ভালো লাগতেছে না।
দেখ তুই কাকা আবার পিছনে আসতেছে নাহি। কিরে কাকা কোনে গেল?
পালিয়ে তুই যাবি কোথায়, ঘরের দরজাকে খুলে ঘরে।
আপনি তো মুরব্বী লোক মানুষ ভালো না, স্বামীটা আমার পিছনে লাগছেন। আপনার বাপ ডাকি এ আপনি, আমরা হলে আপনার মিয়ার বয়সে, আপনার বাপ ডাকি তাই কন।
তাছাড়া আমি আমার দাদিকা শুনছি আপনি আমার দাদির সাথে মালাডুলি খেলতেন।
আর আপনি প্রত্যেকদিন ললিপপ চাচ্ছেন। আশিক কাকার কাছ থেকে কয়া দেবো না আপনি, তাছাড়াও বলে আশিক কাকার আব্বার বন্ধু, আর আমরা তো পিরাইট পড়াই বাদ দিয়ে দেবো আপনার লেগেন। ইমিন্দে যায় আর আপনি খালি ললিপপ চান, ললিপপ তো খাওয়া ছাড়িয়ে দেবো আজকে তে, আর জীবনে কোনদিন ললিপপই কিনবো না। ললিপপ খাওয়ার লেগেন কি পিছনে করেন না আমার লেগেন পিছনে করেন, আমরা মনে হচ্ছে বুঝি নে।
প্রেমের সমাধি ভেঙে মনের
হয়তো দেখা যায় সওয়াল ফল দেখি যায় দেখি।
শালার গার্লফ্রেন্ড বলে শালার মহিলা হাততে পারবে শালা। এই তোমার তোমার ওই দেখ বুড়ো স্বামী আসতেছে, ওর নামে একটা কথা কবি না, আর বিয়ের বউকে উচ্চারণ করবি না, বুঝছিস? ওর নামে কিছু করলেই শালা হেনে আছে বসবি নি। চুপ মার চুপ মার। গার্লফ্রেন্ড বলে শালা
কি ব্যাপার, শালারা আমার নিয়ে কিছু বলে না কেন?
ভাগ্যিস কেউ বিয়ের কথা কই নাই।
লাগেছে ভালোই হয়েছে।
আমি যে তোর তুই যে আমার, দিন আর রাইতে ঘরার বাহারে, তবু কেন করিস লুকোচুরি?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তোরা কি আমার নামে কিছু করছিলি?
না চাচা, আপনি হেনতে যান, আমরা এখানে পার্সোনাল কথা করছি, আপনি মুরব্বী লোক এখানে বসলে কেমন যাবেন? যান আপনি হেনতে যান, জেনে যাচ্ছিলেন সেনে যান, যান।
তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
তোর বাপের সেদিন আমি দাঁড়াতেই বিয়ে দিয়ে নিয়ে আলাম, আর তোর এখন পার্সোনাল কথা।
তুই একটা জিনিস খেয়াল করছিস, আবার চুলি কলপ মারছে।
ও তাই তো দেখতেছি রে।
হ্যাঁ তোরা কি কইস, চুলি কলপ মারবে এখনো বিশ বছর পর।
চাচা মনে হয় বিশ বছর পর টাকে কলপ মারবে। হ্যাঁ ঠিকই কইছিস।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
আমার বয়স সতেরো থেকে আঠারোই পড়বি এই বছরটা গেলি, আর তোরা এই একটা কথা বললি, ফাইজলামি করিস আমার সাথে। তাই যাই বলিস ফাইজলামি করিস আর যাই করিস, আইসি গল্প টল্প করে আমি একটু বসি।
আর তো সহ্য করা গেল না রে। এই যাও তো এক গ্লাস পানি নিয়ে গেত। আর ওর বি বিষ সামা দিবি শালার মারি দেবো, বুঝছিস?
এই না তুই পুরা দান দিবি, থুকু থুকু পুরা দান দিয়ে দিবি।
যা যা যা।
কি রে হঠাৎ পানি আনবি কইল কে? এতক্ষণ আইসি বসে রয়েছে, কোনো আপ্যায়ন নাই, ঘটনা তো দেখতে আসছে।
আহ, পানি খাও।
কে আপনি বিয়ে থা কি করবেন না?
বিয়ে থা ধর যে আজ এক সপ্তাহ ধরে করছি, দেখে আজ একটা ডিসিশন যদি বাইতে রাজি নয়, আজ নিজে একটা ডিসিশন নিয়ে নেবো।
হ্যাঁ কি বিয়ে করবেন?
হ্যাঁ
তাহলে দেন, পানি খাওয়া লাগবে না।
কে
এ পানি খাওয়া লাগবে না, থাক।
কে কে
এ পানি খাওয়া লাগবে না, পানি খাওয়া লাগবে, পানির বিষ রয়েছে।
না না।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস।
যা আবার ডিসিশন আমি কাল নিবে চাইছিলাম, ডিসিশন আজই নেবো। বিয়ের করার পুষ্টি থাবা আসে আজ।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল।